কিছু কিছু স্থান থাকে যার প্রতিটি ইট এক একটি গল্পের সাক্ষী, যার বাতাসে মিশে থাকে বিশ্বাস আর ভক্তদের নীরব প্রার্থনা। গাইবান্ধার পলাশবাড়ির সেই ঐতিহাসিক কালী মন্দিরের কথা আপনাদের মনে আছে নিশ্চয়। এর আগের ভিডিওতে আমরা তুলে ধরেছিলাম এই পবিত্র স্থানের দৃশ্য, তার পিছনের কিছু কথা। কিন্তু আপনাদের সবার মনে ছিল একটাই আকুতি, একটাই প্রশ্ন, যার হাতে এই মন্দিরের জন্ম তার মুখেই যদি শোনা যেত এর পিছনের ইতিহাস। আপনাদের সেই ভালোবাসা আর অনুরোধকে সম্মান জানিয়ে আমরা আবারও ফিরে এসেছি সেই ইতিহাসের উৎসের কাছে। আজ আমরা কোনো পুঁথিগত ইতিহাস শোনাব না, আজ কথা বলবে জীবন্ত ইতিহাস। যেই মানুষটি নিজের স্বপ্ন, শ্রম আর বিশ্বাস দিয়ে তিলে তিলে গড়ে তুলেছেন এই মন্দির। আজ আমরা শুনব তার সংগ্রামের কথা, তার অলৌকিক অভিজ্ঞতার কথা, আর জানব কিভাবে একটি স্বপ্ন পরিণত হলো হাজারো মানুষের প্রার্থনার কেন্দ্রে। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি চলে যাই সেই মহৎ মানুষটির কাছে এবং তার মুখেই শুনি পলাশবাড়ির কালী মন্দির প্রতিষ্ঠার সেই না শোনা গল্প। আর আপনারা যদি এই মন্দিরের পূর্ণাঙ্গ ভিডিও এবং এই মন্দিরের ইতিহাস জানতে চান তাহলে অবশ্যই আমাদের আগের ভিডিওটি দেখে আসবেন, যদি আপনি সেই ভিডিও না দেখে থাকেন। ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্স এবং পিন কমেন্টে দিয়ে দেব, আপনারা সেখান থেকে অবশ্যই গিয়ে দেখে আসবেন।
এই উৎসটা হচ্ছে আমার একটা রিসোর্ট আছে, সেই রিসোর্টটা হচ্ছে ডেইলি আমার দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম হয়। এটা হচ্ছে ময়মনসিংহ শহরে আমার একটা রিসোর্ট আছে। এই রিসোর্টটাতে প্রতিদিন আমার দুই থেকে তিন লক্ষ টাকা হয়। আমি ব্যবসা করি এবং ব্যবসার যে ইনকাম হয় সমস্ত ইনকাম আমার জীবনের সবটুকু পুঁজি। আমি তো একটা ব্যবসা করছি, আওয়ামী লীগ সরকার আমলে ব্যবসা করছি, অনেক টাকা পাইছি আমি, যেটা আমি অনেকজনে আমার এই গল্পগুলো আমি তাদের কাছে বলছি। সেই ব্যবসার বিশ থেকে বাইশ কোটি টাকা নিয়ে এটা কিছু সাংবাদিক এই ধরনের নিউজও করছে যে এটার বাজেট কত, বাইশ কোটি টাকা। আমি যে ব্যবসা করছি মিনিমাম একশো কোটি টাকার মালিকও আমি হতে পারি, সেই রকম অ্যাবিলিটি আমার আছে, বা এইরকম ব্যবসাও আমি করছি। এটা আমার কপাল, এটা আমার মানে লাকি আমার জীবন, এটা বলতে পারি।
ব্যবসা এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য লক্ষ্য তো অবশ্যই আছে।
উদ্দেশ্য লক্ষ্য কি ভবিষ্যৎ পরিকল্পনা।
ভবিষ্যৎ পরিকল্পনা এখানে আমাদের একটা ধর্মীয় শিক্ষার একটা স্কুল হচ্ছে, গুরুকুল যেটা বলা হয়, যা আপনাদের মাদ্রাসা হয়, ঠিক আমাদের হিন্দুদের গুরুকুল। এবং এখানে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল হবে। এখানে বৃদ্ধাশ্রম হচ্ছে, যে তিনতলা বিল্ডিংটা হয়ে গেছে দৃশ্যমান, ওটাতে বৃদ্ধাশ্রম হবে। এখানে হবে আবাসিক ভবন, এখানে পর্যটন কেন্দ্র করব। আমাদের গাইবান্ধাতে ভালো, গাইবান্ধা যে জেলার ভিতরে ভালো কোনো পর্যটন কেন্দ্র নাই। আমাদের দূর দূরান্তের বিদেশিরা যখন আসবে তখন তারা চাইবে যে পলাশবাড়ি কমলপুরে একটা পর্যটন কেন্দ্র আছে, ওই জায়গায় আমরা একটু যাই। সুন্দর একটা পর্যটন কেন্দ্র করবো, যেটা বাংলাদেশের মধ্যে এত সুন্দর পর্যটন কেন্দ্র কোথাও হবে না। সেটা আমি যদি আপনারা যদি পাশে থাকেন তাহলে আমার দ্বারাই সম্ভব।
দাদা দাদা আপনি বললেন যে ময়মনসিংহে আপনার একটা রিসোর্ট আছে, ওখান থেকে প্রতিদিন গড়ে তিন থেকে সাড়ে তিন লক্ষ ইনকাম হয়, যেটা আপনি এখানে ব্যবহার করেন, এটা স্পষ্ট।
আচ্ছা বলুন।
কিন্তু আপনি একশো কোটি টাকার মতো ইনকাম করছেন যে ব্যবসা থেকে, এই ব্যবসাটা আপনার স্পষ্ট নয়, এটা স্পষ্ট করবেন কি ব্যবসা করছেন আপনি?
আচ্ছা, আমি দুই হাজার আঠারো সালে রোহিঙ্গা ক্যাম্পে আমি খাবার দিছি, তিন নম্বর ক্যাম্পে বাইশ লক্ষ লোক। এই বাইশ লক্ষ লোকের সাড়ে তিন বছর আমি খাবার সরবরাহ দিছি। যদি আমি এক একজন রোহিঙ্গার কাছ থেকে যদি পঞ্চাশ পয়সা করেও ইনকাম করি, তাহলে ডেইলি আমার বাইশ লক্ষ লোকের এগারো লক্ষ টাকা আমার ডেইলি ইনকাম। এইভাবে যদি সাড়ে তিন বছর বাদ দিলেন না, আমি যদি এক বছর খাবার দিই তাহলে কত টাকা হয় ডেইলি? যদি দশ দশ লাখ করে হয়, একশো কোটি হয় কিনা বলেন?
ধন্যবাদ।
আসলে আমরা যেহেতু সনাতন হিন্দু ধর্মের লোক, আমরা আমাদের সবারই স্বপ্ন সুন্দর একটা মন্দির করা। তো আমার বাবা যখন অনেক আজকে থেকে বিশ বছর আগে আমার বাবার স্বপ্ন ছিল সে সবসময় একটা এই মন্দিরটাকে অনেককে উন্নতি করবে, কিন্তু আমাদের সেই সামর্থ্য নাই বিধায় আমরা তখন করতে পারিনি। আমরা এক এমন মানে বর্ণের জন্মগ্রহণ করেছি, আমার কাছে যখন যদি এক হাজার ইট চাইতো বা একশো ইটের টাকা চাইতো আমি তাও দিতে পারতাম না। কিন্তু ভগবানের সেই লীলা খেলা, আমি গ্রাম থেকে পনেরো বছর আগে গ্রাম ছেড়ে চলে যাই, গিয়ে বিভিন্নভাবে অর্থ উপার্জন করি। তখন এমন একটা সময় চিন্তা হলো যে আমি কিছু টাকা ইনকাম করছি, এই টাকাটা আমি কি করব? যদি আমি বিলাসবহুল বাড়ি গাড়ি করি, ঘর বাড়ি করি, এটা রেখে চলে যেতে হবে, তাহলে তখন আমি কি করব? হঠাৎ করে আমার মাথায় আসলো যে এই সনাতনীদের জন্য আমাকে একটা কিছু করতে হবে, যেটা নিঃস্বার্থভাবে একটা প্রতিষ্ঠান হতে পারে। সেই সুবাদে আমার স্বপ্ন, এখানে আমাদের গ্রামের যে ছেলেগুলো ছিল তাদের মাধ্যমে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কাজ শুরু করি। প্রথম আস্তে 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 দেখি ফান্ড কোথা থেকে কেউ দিচ্ছে না আমাকে, কেউ বলতে পারবে না হরিদাস বাবুকে দশ টাকা দেওয়া হয়েছে, কিন্তু ভগবান উনি স্বয়ং আমাকে দিয়ে ওই মন্দিরটা করাচ্ছে। টাকা কোথা থেকে আসতেছে, কিভাবে আসতেছে এটা আমি জানি না। আসলে যেহেতু স্বপ্নের যে কোনো একটা জিনিস অনেক বড় স্বপ্ন আমার, আমার লোভ অনেক বড় লোভ। লোভটা কি? আমি সকল সনাতনীদের সেবা করতে চাই, এটা আমার লোভ।
এটা আমার স্বপ্ন। এবং ফিউচার আমি যখন মারা যাব তখন এই কলিযুগের দিক নির্দেশনা হিসাবে এই মন্দিরটি যেন একটা ইতিহাসের কালে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে থাকে। এই মন্দির আমাদের গ্রামে বা পার্শ্ববর্তী গ্রাম যারা আছে তাদের একটা জাতিগত একটা ভেদাভেদ অনেক বড় একটা প্রকার আকার ধারণ করে। এই আকার ধারণ করলে তখন এই মন্দিরটা চালানোর মতো কোনো ব্যক্তি পাশে দাঁড়াবে না। যদিও দাঁড়ায়, তারা একটা অর্থে লেনদেন শুরু করবে, তারা একটা ব্যবসা শুরু করবে। ঠিক আমি যদি না, আমি যখন থাকবো না তখন এই মন্দিরটা কেউই আর চালাতে পারবে না। ঠিক তেমনি এই মন্দিরের মন্দিরটাকে কিভাবে চালাতে পারি, আমি মারা গেলেও যেন মন্দিরটা চলে, এই জন্য আমি একটা ফেডারেশন খুলছি, আমি একটা ফাউন্ডেশন খুলছি। এই ফাউন্ডেশনের নাম choice to sense of Hindu. এই হিন্দুর মাধ্যমে যারা সদস্য হচ্ছে তাদের বিভিন্ন সমস্যা থাকতে পারে, যেমন জমি জমা আছে, জমি বিক্রি হচ্ছে নাকি বিদেশ চলে যাবে, পাঁচ লাখ দশ লাখ টাকা দরকার হয়। আমার এই ফাউন্ডেশনের মাধ্যমে তারা টাকা ধার নিতে পারে। ধার নিয়ে এককালীন দুই বছর বা এক বছর মেয়াদকালীন আমরা কমিটির মাধ্যমে যাচাই বাছাই করবো সত্যিকার অর্থে সে বিদেশ যাচ্ছে কিনা। হঠাৎ করে আপনার বোনের বিয়ে হচ্ছে, জমি আছে, সস্তা দাম বলতেছে, সুবিধা মতো জমি বিক্রি করে আমাকে টাকা দিয়ে দেবে, আমি রিটার্ন আমি টাকা ইনভেস্ট করব বা আমি টাকা ধার দেবো। এইভাবে আমার সংগঠনের একটা নিয়ম কানুন থাকবে, যাতে আমার হিন্দু ভাইরা হিন্দু সম্বন্ধে তারা ব্যাপক জ্ঞান থাকে। এই জন্য আমি গুরুকুল চালু করছি। এই গুরুকুল হিসেবে আমি সকল সনাতনীদের একটা শিক্ষার ব্যবস্থা আমি নিয়েছি হাতে। বৃদ্ধাশ্রমটা হচ্ছে একটা মন্দিরের ভেতরে যদি একটা বৃদ্ধাশ্রম থাকে, এই বৃদ্ধাশ্রমে যখন যারা বৃদ্ধ বয়সে থাকবে সারাদিন সেই মন্দির দিকে তাকায় থাকতে পারবে এবং সকল দেবতা তাদের পাহারা দিয়ে রাখবে এই সমস্ত আমার মা বোনদেরকে, এ বাবাদেরকে। এটাই আমার আশা যে মন্দিরের ভিতরে আমি বৃদ্ধাশ্রম করে তাদের সেবা করেই যেন যেতে পারে। এখানে আবাসিক হচ্ছে এই কারণেই আমার অনেক ভক্তবিন্দু আছে, মিনিমাম দুই চার দশ লাখ আমার ভক্তবিন্দু আছে। তারা যদি মন্দিরে আসে, হঠাৎ করে ছেলের ঠিক আছে, তারা কই থাকবে? আমার মন্দিরে, হিন্দু মন্দিরে হিন্দুরাই থাকবে। এই জন্য একটা আবাসিক বিল্ডিং থাকবে। এই আবাসিকে মাত্র একশো এক টাকা দিয়ে তিন দিন থাকতে পারবে। খাওয়া দাওয়া পোশাক আশাক সব আমার। এই একশো এক টাকা নেওয়ার উদ্দেশ্য, উনি যখন চলে যাবে কাপড় চোপড় ওয়াশ করতে হবে, রুমটা পরিষ্কার করতে হবে, এই খরচ বাবদে একশো এক টাকা। তবে খাওয়ার বাবদ আমরা কোনো টাকা নিব না।
অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আপনাদের কাছে একটাই কথা বলি, যে জাতের অহংকার করবে সে আমার শত্রু, সে ভগবানের শত্রু। ভগবান যে সৃষ্টি করছে আপনাকে আমাকে, যদি ভগবান যদি সুইপারকে সৃষ্টি না করতো তাহলে আমরা শুদ্ধ হইতাম না। কি সুইপারকে সৃষ্টি করছে শুদ্ধ করার জন্য, নাপিতকে সৃষ্টি করছে আমাদেরকে সুন্দর করার জন্য। সবই তো সবারই ভগবানের দরকার আছে। সবার কি দরকার? ভগবান দরকার আছে না? তুমি দল পাকাবা, ও নিচু জাত, ওকে দলে নিও না। এই হয়তোবা দুনিয়ার দলে তুমি নেবে না, কিন্তু ভগবানের দলে তোমার জায়গা নাই। কি কি ঠিক আছে কিনা? ভগবানের দল কিন্তু একটাই, সেটা হলো স্বর্গ। স্বর্গ আর নরক। যারা নিচু জাতকে ছোট মনে করবে, এই শালারাই নরকে যাবে। আমার কিন্তু বাংলা কথা বলি, আমি ইংলিশ বলি না। আমি মন্ত্র দিয়ে সমাজ নষ্ট করব না। সহজ ভাষায়, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষা জানি, বাংলা দিয়েই সবাইকে বোঝানোর চেষ্টা করব। কারণ কি, আমার গীতা পাঠটা বাংলা দিয়েই লেখানো আছে। কি ঠিক কিনা বলেন? তাই আমি বলবো, এই কলিযুগে যে যতটুকু পারেন কৃষ্ণ নামটা শ্রবণ করবেন। আমি কৃষ্ণের একজন ভক্ত। আমি যে বর্ণের লোক ছিলাম, ডালিগুলো বানাইতাম, দশ টাকা করে বিক্রি করতাম গ্রামে গ্রামে। আর আমার মতো হরিদাসের কাছে এত বড় মন্দির বিশ কোটি টাকা খরচ হয়ে গেছে, আরো দুইশো কোটি টাকা গেলেও আমি খরচ করবো। কারণ কি, ভগবানের ভান্ডারে অনেক টাকা আছে। ভগবান বলছে, তুই আমার এমনই ভক্ত, তোকে বিশ্বাস করা যায়, তোকে ভালোবাসা যায়, তোর মাধ্যমে এই মন্দিরটা করা সম্ভব। আমি যতটুকু পারি সবাইকে সাথে নিয়ে, আপনারা যদি মন্দিরে না আসেন আমার আত্মা শান্তি পায় না। আমি হাজার সুন্দর মন্দির করি, যদি আপনারা না আসেন এই মন্দির কি শান্তি পাবে? এই হরিদাস কিন্তু শান্তি পায় না। যারা রান্না করে ওদেরকে কখনো বলে নেই যা খুশি এ করে না, এটা করে না, ওটা করে না, কম করে খাওয়ান। আমি কোনোদিন যদি বলে থাকি ওই লোকেরা যেন আমাকে শাস্তি দেয়। আমি বলছি আমার ভক্তবিন্দুতে যা খুশি তাই খাবে, কারণ ভগবান বলছে তুমি আমার কর্ম করো, আমার খাবার, আমার কাছে অনেক খাবার আছে, তো সেই কর্মের সুফল হিসেবে হরিদাসের মাধ্যমে দুনিয়াতে তোমাকে খাওয়ার ব্যবস্থা করে দেবো। কি অনেকগুলো মানুষের জন্য একটু ভুল ত্রুটি থাকতে পারে। অনেকগুলো লোক হইলে আসলে একটা সংসারে যদি পাঁচ বেটা থাকে এক বৃদ্ধ লোকের, তারও কিন্তু সংসারে ঠিকমতো খাওয়া দাওয়া হয় না। আর হাজার হাজার লোক থাকলে একটু যদি খারাপ পরিবেশ হয় বা একটু এভেলেবল হয়, সবাই আমাকে মাফ করে দিয়েন, সবাই আমাকে মাফ করে দিয়েন। একটু প্রসাদ যদি না পেয়ে থাকেন আপনারা আমাকে বলবেন, আমি চেষ্টা করব আমি নিজে রান্না করে হলেও আপনাকে খাওয়াবো। কারণ কি, মন্দিরে দর্শন করতে হলে প্রসাদ একটু পাইতেই হয়। কি ঠিক কিনা বলেন? বল হরি বল, বল হরি বল, বল হরি বল, বল হরি বল।
হরি বল।
আমি আমি আপনাদের এই যে হাজার লোক আসছে, একজন লোকের যদি সত্যিকারে ভালোবাসা পেয়ে থাকি, আমি তোমাদের সাথে স্বর্গে দেখা করব। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার কোনো কর্ম খারাপ নাই। যদি খারাপ থাকে আমি মানুষের সেবার মাধ্যমে সেই কর্মগুলো আমি মোচন করব। আমি শেষ দিন পর্যন্ত এই সনাতনের সেবক হিসেবে কাজ করব। আপনাদের সমস্ত কাজগুলো আমি করব। আমার যদি ভুল থাকে, হরিদাস তুমি এটা করতেছো এটা ঠিক না, বাবা তুমি এই পথে চলো, আমি চলবো। আমি তো ছেলে মানুষ, আপনাদের সন্তান, আমার তো ভুল থাকাটা স্বাভাবিক। শয়তানের ভুল হয় না, কিন্তু মানুষের ভুল হয়। আমি তো মানুষ, আমার তো অনেক ভুল থাকার কথা। সেই ভুলগুলো যদি আপনারা একটু ধরে দেন, তাহলেই আমি মনে করব আমি একজন ভালো মানুষের সাথে কথা বলছি বা সান্নিধ্য পেয়েছি। এইটুকু আদেশ আমাকে দিয়ে এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবার প্রতি আমার নমস্কার। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্বাস্থ্য কামনা করি।